বৃহস্পতিবার শান্তিরবাজার পুর পরিষদের উদ্যোগে অফিসে হয় প্রতি ঘরে সুশাসন টু পয়েন্ট ও মেলা। আজকের এই অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা করলেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। মন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন শান্তিরবাজার পুর পরিষদের চিফ এক্সিকিউটিভ অফিসার তথা শান্তিরবাজার মহকুমার শাসক অভেদানন্দ বৈদ্য, ডেপুটি চিফ এক্সিকিউটিভ অফিসার তথা ডিসিএম প্রীতম সরকার, পুর পরিষদের চেয়ারম্যান স্বপ্না বৈদ্য, ভাইস চেয়ারম্যান সত্যব্রত সাহা সহ অন্যান্যরা। আজকের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির কথা তুলে ধরেন। মন্ত্রী জানান, দু হাজার আঠারো সালে আগে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতো লোকজনেরা। বর্তমান সময়ে রাজ্যে পরিবর্তনের পর সমস্ত প্রকারের সুযোগ সুবিধাগুলো লোকজনদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, যার ফলে প্রতি ঘরে সুশাসনের মাধ্যমে ঘরে ঘরে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া হচ্ছে। আজকের এই অনুষ্ঠানে বক্তাদের বক্তব্য শেষে বগাফা কৃষি দপ্তরের উদ্যোগে কিছু ফসলের চারা মন্ত্রী ও অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের হাত ধরে লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। আজকের এই সুশাসন মেলায় বিভিন্ন প্রকারের কাগজ করানোর জন্য ব্যাপক হারে লোক সমাগম ঘটে।
প্রধানমন্ত্রী, ভারত সরকারের যিনি আমাদের জনকল্যাণ প্রধানমন্ত্রী, উনি চাইছে বিশেষ করে আমাদের দেশের প্রত্যেকটা রাজ্যে আমাদের যারা দিদিরা আছে, যারা মহিলারা আছে, বিগত দিনে কোনো কর্মসংস্থার জন্য বা রোজগার করার জন্য, নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য সেরকম কোনো দিনে সাজেশন বা কোনো দিনে স্কিম বা কোনো দিনে প্রকল্প সেগুলি আমরা বিগত দিনে দেখিনি। আজকে আমার এই দিদিরা, আমি এসডিএম সাহেবের সঙ্গে কিছুক্ষণের আগে আমি আলোচনা হয়েছি যে আমাদের সরকারি হোক বা যে কোনো একটা সামাজিক সংগঠনে আমাদের সভাগুলিতে আজকে দিনে একটা যুগটা পরিবর্তন হয়ে গেছে। যে বিগত দিনে আমরা দেখতাম শুধু পুরুষের সংখ্যা বেশি, কিন্তু আজকে দিনে দাঁড়িয়ে যুগটা পরিবর্তন হয়ে গেছে যে যে কোনো সরকারি প্রোগ্রাম হোক বা সামাজিক যে কোনো সভা হোক, আমাদের দিদিরা কিন্তু পুরুষ থেকে অনেক পার্সেন্টেজ বেশি এগিয়ে আছে।
C N E T V, channel for news and entertainment.